নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চায় না দেশে কোরআনের আইন। কথা কয় না এরা, বেকায়দা শ্রোতা রে, গলা চিল্লাইলে হবে না, এসব খিচুড়ি খাওয়া শ্রোতা, মাহফিলের শ্রোতা না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চায় না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আমার দেশে একটা আইন হতে যাচ্ছে, একশো জন যদি মদ্যপায়ী থাকে তাহলে সেখানে একটা মদের দোকান দেওয়ার লাইসেন্স দেওয়া হবে। হ্যাঁ, এখন এই যে মদের লাইসেন্স দেয়া হবে, আমার সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মাদকের ব্যাপারে জিরো টলারেন্স দেখিয়েছে। সুতরাং মদের বৈধতা দেয়া এটা কিছুটা হলেও জাতির সাথে উপহাসের শামিল, এটা করা যাবে না। মুসলিম অধ্যুষিত দেশে মদের লাইসেন্স দেয়া দিতে দেয়া হবে না, হবে না, হবে না।
কোরআন পড়বেন, কোরআন দিয়ে দিন শুরু করবেন, কিন্তু সেই কোরআনের নিষিদ্ধ মদের আইন বাংলার জমিনে লাইসেন্স দিয়ে খাওয়াবেন, এটা তো হতে পারে না। এটা হতে পারে? এটা আমার মাননীয় প্রধানমন্ত্রী করছেন না। উনাকে করানোর জন্য কিছু সাহাবা আছে যেগুলো নাস্তিক কুলাঙ্গার, তারা বিভিন্নভাবে ওই যে বলছে, আমি বলতে চাই না, তারা বিভিন্নভাবে আমার সরকারকে বেকায়দায় ফেলতে চায়। দেশ যে ভালো আছে, শান্তিতে আছে, এটা তারা চায় না। তারা চিন্তা করে যে কি করলে হুজুররা খেপে যাবে, কি করলে গোলমাল হবে, কি করলে হুজুররা মিছিল করবে। তখন বলবে দেখো আমাদের হুজুররা খালি মিছিল করে, খালি মিটিং করে, আমরা তো মিছিল কোনো কিছুর জন্য করি না। কোরআনের আইন এই দেশে কায়েম করে দাও, আমাদের আর কোনো চাওয়া নেই। এর বাইরে আর কোনো চাওয়া আছে? আমাদের আর কোনো চাওয়া পাওয়া নেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমার আর এক মিনিট আছে মাত্র। ওয়ালাইকুম আসসালাম। আর এক মিনিট আছে, তো এক মিনিটে তো একটা গান গাওয়া সম্ভব না ভাই, টাইমটা একটুখানি কুরাস করে দিই একটা সঙ্গীত। হ্যাঁ হ্যাঁ, কোন ফাতিমা? হ্যাঁ,
না বানাইলে ফেসবুক তুমি কি করে খবির দেখতাম আমি গো।
কোনটা মনে নেই?
না বানাইলে ফেসবুক তুমি কি করে দেখতাম খবির গো।
না বানাইলে ফেসবুক তুমি কি করে খবর দেখতাম? দেখো দিন এ গান কনে গাইছে।
ওই যে ফাতেমার সময় সেলাইন দেওয়া।
ও।